আঠাশে জুলাই সিপিআইএম এর ডাকে নদিয়া জেলার বেশ কিছু অংশেই একসময় দেখা যেত বন্ধের প্রভাব। করোনার পর থেকে সাধারণ মানুষ সেটা সেভাবে প্রাধান্য দিচ্ছেন না, তাই বন্ধের প্রভাব নেই বললেই চলে নদিয়া জেলার কৃষ্ণনগর শহরে। সেরকমই একটা চিত্র ধরা পড়ল। এক সময় স্বতঃস্ফূর্ত বন্ধের চেহারা নিত কৃষ্ণনগর শহর। বাসস্ট্যান্ড সহ শহরের দোকানপাট প্রায় বন্ধ থাকতো। এই দিনটিকে তারা ছুটির দিন হিসেবে মনে করে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে পৌঁছে যেতেন সপরিবারে বন্ধু বান্ধবদের নিয়ে। কেউ কেউ পিকনিকে মেতে উঠতেন, এরকমটাই দাবি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের কর্মরত শ্রমিকদের। করোনাকালের পর থেকেই এই পরিস্থিতি পাল্টে যায়। আঠাশে জুলাইয়ের পাশাপাশি আজ রবিবার অফিস কাচারির ব্যস্ততা প্রায় নেই বললেই চলে। সব মিলিয়ে আপনারা আঠাশে জুলাই নদিয়া জেলার কৃষ্ণনগরের চিত্রটি একবার দেখুন।
এবছর এবছরে আমাদের প্রভাবটা খুবই স্বাভাবিক। কারণ হচ্ছে মানুষের করোনার পর থেকে একটা অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল। এই মানুষের আঠাশে জুলাই একটা ছুটি উপভোগ করে বাইরে টাইরে যেত, এই উপভোগ করতো। কিন্তু এই আমাদের কিছু রুটে গাড়ি বন্ধ থাকতো, শ্রমিকদের গাড়ি উঠলে পয়সা ওঠে না, খরচা ওঠে না। অর্থনৈতিক সংকটের জন্য গাড়ি এখন তিন বছর চার বছর ধরে আমাদের এটা পুরোপুরি স্বাভাবিক হয়ে গিয়েছে।
মানে বাস পরিষেবা রয়েছে।
বাস পরিষেবা এখন মানে একজোড়া একজোড়া স্বাভাবিক।
এই প্রভাবটা বলতে বিগত দশ বছর আগেও কিছুটা প্রভাব ছিল, বিশেষ করে নদিয়ার শান্তিপুর, কালনা, মাজদিয়া এগুলো প্রভাব ছিলই, করিমপুরেও কিছু ছিল।
দু বছর না তিন বছর বছর উঠে গিয়েছে
তবে এখন বিগত ধরুন চার পাঁচ বছর ধরে করোনাকালের পর থেকে আর সে প্রভাবটা নেই। আমরা যাত্রী পরিষেবা প্রতি বছরই দিয়ে আসি, এবছরটা খুবই স্বাভাবিক হয়েছে। মানুষজন আসছে, কিন্তু কিছু কিছু মানুষজন জানে যে আঠাশে জুলাই কৃষ্ণনগর শহরে বিভিন্ন গাড়ি বন্ধ থাকে, যার জন্য ওনারা হয়তো আসতে চান না বা আসেন না। কিন্তু আমরা প্রতি প্রতিবারই পরিষেবাটা দিয়ে থাকি। এখন এবছর খুবই স্বাভাবিক, কোনো অসুবিধা আমাদের এখনও চোখে পড়েনি।
অর্থনৈতিক সংকটে।
নদিয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.